বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, Islam er Jibon চ্যানেলে আপনাদেরকে সুস্বাগত। আশা করছি মহান আল্লাহর মেহেরবানি ও দোয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন।
দিনী ভাই ও বোনেরা, আমি যে আমলের কথা বলবো সেটি হলো আল্লাহর একটি খাস ও সিফাতি নামের আমল। আপনারা যদি দুপুর বারোটা থেকে একটার সময় নামটি মাত্র তেত্রিশ বার জিকির করে খাস দিলে মহান আল্লাহর কাছে ভিক্ষুকের মতো কিছু চান, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আপনার মনের নেক আশা, অভাব অনটন দূর করে সংসারের সচ্ছলতা দান করবেন ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা এতটাই দয়ালু যে তার কোনো বান্দা আল্লাহর ইবাদত করে যদি খুশি করতে পারেন, মহান আল্লাহ বান্দার সর্বপ্রকার পাপ ক্ষমা করে দিয়ে থাকেন। পাশাপাশি সেই আমলকারী যে আকাঙ্ক্ষা নিয়ে আমলটি করেন, আল্লাহ রব্বুল আলামিন সব চাওয়া অর্থাৎ অভাব অনটন দূর করে থাকেন। শুধু তাই নয়, আমলকারীকে সর্বপ্রকার বিপদ থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ আমাদের খালি হাতে ফিরিয়ে দিবেন না। কোনো বান্দা যদি খাস দিলে দুই হাত তুলে মহান আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ সেই হাত খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আপনারা যদি সঠিক সহিভাবে আমল করে আল্লাহর কাছে চাইতে পারেন, আমি আশা করছি আপনাদের অভাব অনটন দূর হবে, পাপ মার্জনা হবে, বিপদ মুক্তি হবে, এমনকি রাতারাতি ধনী হবেন ইনশাআল্লাহ। দিনী ভাই ও বোনেরা, আমরা সবাই জানি আল্লাহর নিরানব্বইটি গুণবাচক সিফাতি নাম রয়েছে। প্রত্যেকটি নামের আলাদা আলাদা কার্যকর ও আমলও রয়েছে। আর এই নিরানব্বইটি গুণবাচক নাম থেকে আজ আমি একটি সিফাতের নাম ঠিক দুপুরবেলা আমি যেভাবে আমল করতে বলবো, আপনারা যদি সেভাবে আমল করেন, আপনাদের মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। এই কার্যকর ও পরীক্ষিত আমল নিয়ে আলোচনা করব, মহান আল্লাহ যদি তৌফিক দেন। দিনী ভাই ও বোনেরা, এখন মূল আলোচনায় আসি। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আপনারা সবাই জানেন এবং আপনাদের সবার হয়তো আয়াতুল কুরসি ও সূরা হাশরের শেষের তিন থেকে চার আয়াত মুখস্থ আছে। আপনারা একটু খেয়াল করে দেখুন, আয়াতুল কুরসি ও সূরা হাশরের তিন থেকে চার আয়াতে আল্লাহর গুণবাচক নিরানব্বইটি সিফাতের নামগুলো মহান আল্লাহ আমাদের আমলের উদ্দেশ্যে অনেকবার অনেকটি নাম ব্যবহার করেছেন। আর আল্লাহর গুণবাচক নামগুলো সূরা হাশর ও আয়াতুল কুরসিতে বেশিবার থাকার কারণে আমরা ফরজ নামাজের পর বা নামাজ শেষ করার পর পাঠ বা আমল করার চেষ্টা করি। এখন আমি আপনারা দুপুর বারোটা থেকে দুইটার মধ্যে আল্লাহর যে সিফাতে নামের আমল করবেন সেই নামটি হলো ইয়া রহিম, অর্থ অতিশয় মেহেরবান। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যদি দুপুরবেলা এই সিফাতে নামটি আমি এখন যে নিয়মে বলে দিব আপনারা সেই নিয়মে আমল করেন, আল্লাহ আপনার মনের চাওয়া, অভাব অনটন থেকে মুক্তি এবং বিপদ থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আপনারা দুপুর বারোটার সময় ওযু করে পাক পবিত্র হয়ে কিবলামুখী হয়ে বসবেন। এরপর দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদ শরীফ তিনবার পাঠ করবেন। এরপর আস্তাগফিরুল্লাহ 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 এভাবে সাতবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ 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 সাতবার পাঠ শেষ করে আল্লাহর সিফাতের নামটি ইয়া রহিম ইয়া রহিম ইয়া রহিম এই গুণবাচক নামটি মাত্র তেত্রিশ বার পাঠ করবেন। সর্বশেষ আবারও যে কোনো একটি দরুদ শরীফ আপনারা তিনবার পাঠ করবেন। তারপর দুই হাত তুলে চোখ বন্ধ করে মহান আল্লাহর কাছে আপনার মনের আশা, আপনার অভাব অনটন এবং আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। মহান আল্লাহ আপনার অভাব অনটন দূর করবেন এবং আপনাদেরকে রাতারাতি ধনী এবং কোটিপতি বানাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবার মনের আশা, মনের মাকসুদ, তামান্না পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।